দশ হাজার টাকা থেকে মোটে কয়েক বছরের ব্যবধানে টাকার অঙ্ক বেড়ে গিয়ে দাঁড়িয়েছে পাঁচ লাখ। তৃতীয় বিভাগ Cricket লিগের বাছাইয়ের পার্টিসিপেশন মানি কেন বাড়ল, এর নেপথ্যের অনুঘটক কারা, ক্লাব রাজনীতি আর ভোটের জন্য কারাই বা চালছেন কূটচাল, সেই গল্পই শোনাবো আজ। কদিন আগেও দেশের ক্রিকেটে তিনি ছিলেন এক্স ফ্যাক্টর। BCB তে ইসমাইল হায়দার মল্লিকের কথাই শেষ কথা। গেল এক যুগে মল্লিক রাজের ফিরিস্তি বলে শেষ করা যাবে না। একটা দুটো নয়, একজনের হাতেই ঢাকার বাইশটি ক্লাবের প্রত্যক্ষ মালিকানা। পরোক্ষভাবে সংখ্যাটা আরও বেশি। এই এক ব্যক্তি ধ্বংস করে দিয়েছেন Club Cricket, ক্রিকেটের পাইপলাইন। মূলত ভোট বাণিজ্য ও ক্ষমতা কুক্ষিগত করে রাখতেই ক্লাব বাণিজ্য গড়ে তোলেন পাপনের আশীর্বাদ পুষ্ট বেক্সিমকো ফার্মার কর্তা ইসমাইল হায়দার মল্লিক। তাকে টাকা না দিয়ে ক্লাব নিবন্ধন করতে পারত না কেউই, এ যেন অলিখিত নিয়ম। তৃতীয় বিভাগ থেকে প্রিমিয়ার প্রতিটি ক্লাবে এক ভোট, এমন ঘোষণার পর থেকে মল্লিক হয়ে ওঠেন আরও বেপরোয়া। নিজের পছন্দসই ছাড়া যাতে তৃতীয় বিভাগের বাছাই কেউ খেলতে না পারে সেজন্য পার্টিসিপেশন মানি করেন পাঁচ লাখ টাকা, সঙ্গে জুড়ে দেন অনেক বাধ্যবাধকতা।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
ভালো বলতে পারবে Cricket বোর্ডের পরিচালকরাই যে কেন তারা ক্রিকেটের এই তৃণমূলের পর্যায়ের এই জায়গাটাকে কেন তারা এরকম রেস্ট্রিক্টেড করে রেখেছে। বাইলজে আরেকটা জিনিস দিয়ে দিয়েছে, যেটা হলো রেজিস্ট্রেশন থাকতে হবে। তো রেজিস্ট্রেশনটা মূলত প্রত্যেকটা একাডেমি থাকে না, কারণ কোথাও কোথাও তারা প্র্যাকটিস করতেছে কোনো স্কুলের মাঠে, কোনো সরকারি প্লেসে, তো সেখানে রেজিস্ট্রেশন পাওয়াটা খুব মূলত অনেক কষ্টকর হয়। পাঁচ লাখ টাকা এন্ট্রি ফি দেওয়ার পরেও পরবর্তীতে দেখা যায় যে টুর্নামেন্টের টিমটা চালা পরিচালনা করতে আরও অনেক টাকা খরচ করে। তা আট দশ লাখ টাকা খরচ করার পরে মূলত এটা কোনো একাডেমির পক্ষে পসিবল হয় না। পাইপলাইনের যে ব্যাপারটা বলতেছেন সেটা দীর্ঘ করা, অনেক লম্বা লাইন রাখা, সেটার জন্য যেই ধরনের মানে অ্যাকোমোডেশন দরকার বা ইনফ্রাস্ট্রাকচার দরকার, আমরা বোধহয় এখন পর্যন্ত সেটা অ্যাবল না।
দু হাজার বারো সালে নাজমুল হাসান পাপন ভারপ্রাপ্ত সভাপতি হলে হঠাৎ করে BCB র সর্বেসর্বা হয়ে ওঠেন ইসমাইল হায়দার মল্লিক, যার বিরুদ্ধে আছে নির্বাচন ম্যানিপুলেট করার অভিযোগ। লিগের চার বিভাগের ছিয়াত্তর ক্লাবের পঞ্চাশটির কাউন্সিলরশিপই ছিল তার হাতে। নিয়মনীতির তোয়াক্কা না করে আম্পায়ারদের ন্যাক্কারজনকভাবে ব্যবহার করে দিনের পর দিন নিজ দলকে জিতিয়েছেন, অন্যদের করেছেন রেলিগেটেড। বর্তমানে দেশের ক্রিকেটের যে খেলোয়াড় শূন্যতা, তার পেছনেও আছে মল্লিকেরই দায়।
একমাত্র দায়। যখন যারা যাদের কাজ হচ্ছে Cricket নিয়ে কাজ করা, তারা যখন ক্রিকেটকে বিজনেস হিসেবে দেখা শুরু করবে তখন জিনিসটা এমনই হবে। কিন্তু বিজনেস মানেই কিন্তু প্রফিট করার ব্যাপারটা। সো আমি আমি আমার যত বেশি ক্লাব হবে তত আমার প্রফিট বেশি হবে। প্রফিট ইন টার্মস অফ আমার ইলেকশনে জেতাটা আমার অনেক সহজ হয়ে যাবে। সব মিলিয়েই কিন্তু এমন একটা পরিবেশ তৈরি হয়েছে যেখানে Cricket বাদ দিয়ে বাকি সব কিছু হয়েছে। তার ফলশ্রুতিতে যেটা হয় যে ওই ক্যারেক্টারগুলি তৈরি হয় না। টাফ ক্যারেক্টার, টাফ ক্যারেক্টার দরকার। খেলাটা তো শুধু স্কিলের না, মেন্টাল টাফনেসের খেলা। সেই মেন্টাল টাফ প্লেয়ার্স তৈরি হয় না এরকম পরিবেশে, যেটা দরকার টেস্ট Cricket খেলার জন্য, যেটা দরকার অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মতো দলের মুখোমুখি হওয়ার জন্য।
এখানেই শেষ নয়, BCB র গুরুত্বপূর্ণ দুই বিভাগ মার্কেটিং অ্যান্ড কমার্শিয়াল কমিটির ভাইস চেয়ারম্যান আর বিপিএল এর সদস্য সচিবও ছিলেন ইসমাইল হায়দার মল্লিক। গুঞ্জন আছে সেখান থেকেও তিনি সরিয়েছেন কোটি কোটি টাকা। তাই তো সুযোগ সন্ধানী ধূর্ত এই মল্লিকের দ্রুত অপসারণের পাশাপাশি বিচার চান বৈষম্য বিরোধী Cricket সংগঠকরা। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।